আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, বেতন বাড়তে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে। চলতি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। পরে চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ। বাজেট সংক্ষিপ্ত সার অনুযায়ী বাজেটের সংক্ষিপ্ত সার অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ তেরো হাজার চারশো তিরাশি কোটি ও কর্মচারীদের বেতন বাবদ তিরিশ হাজার আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বরাদ্দ রাখা হয়েছে একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা। বেতন ভাতায় মোট বরাদ্দ করা হয়েছে চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। সেই হিসেবে বেড়েছে এক হাজার সাতশো সাত কোটি টাকা। অর্থাৎ হাসিনা সরকারের আমলে ছিল কত? বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা বাজেট অনুমোদন হয়েছিল। তারপরে এই বছর অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সেই বাজেট বেশি হয়ে কত হলো? এক হাজার সাতশো কোটি টাকা আরো বাড়তি বেশি হয়েছে। তার মানে আপনাদের বেতন বাড়তে যাচ্ছে, কিন্তু খুব দ্রুতই আপনাদের বেতন বেড়ে যাবে আশা করা যায়।